আমাদের সকলের মোবাইলে প্লে স্টোর অ্যাপস আছে। আমরা প্লে স্টোর অ্যাপ দিয়ে কি করি, আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করি এবং মাঝে মধ্যে অ্যাপগুলো আবার আমরা আপডেট দিই। কিন্তু আপনি এটা কি জানেন যে আপনার প্লে স্টোরটিকে আপডেট করা যায় এবং আপডেট করার মাধ্যমে আপনি আগের থেকে অনেক গুণ আপনার মোবাইল স্পিডটি বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার ফোন কখনো স্লো করবে না এবং গরম হবে না। তো আপনি চাইলে আপনার প্লে স্টোরটিকে আপডেট দিয়ে ফোনটিকে আগের নতুনের মতো স্পিড বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে আপনি আপনার ফোনে থাকা প্লে স্টোরটিকে আপডেট করবেন চলুন দেখিয়ে দিই, এবং ভিডিওটি শেয়ার করে আপনার পাশে রাখুন যাতে পরবর্তীতে আপনার সাহায্য হয়।
এর জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফোনে থাকা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা প্রোফাইল আইকন নামে একটা জিনিস আছে, এখানে জাস্ট একটা টাচ দিবেন। আপনার প্রোফাইলে আসার পর আপনি এখানে দেখতে পারতেছেন যে সেটিং নামে একটা অপশন আছে, এখানে একটা টাচ করবেন। টাচ করার পরে একটু নিচে দিয়ে তাকালে এখানে অ্যাবাউট নামে একটা অপশন আছে, এখানে অ্যাবাউট একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচের দিকে তাকালে দেখতে পারবেন যে এখানে update play store নামে একটা অপশন আছে। প্লে স্টোরে জাস্ট একটা আপডেট প্লে স্টোরে একটা টাচ দিয়ে আপনি আপনার অ্যাপসটাকে আপডেট করে নিতে পারেন। আপডেট করে নিলে আপনার ফোনটি আগের মতো আগের মতো কাজ করবে এবং ফুল স্পিড হয়ে যাবে। ধন্যবাদ।